পরের আয়াতে আল্লাহ কি বলছেন ইয়া হাকুল্লাহ রিবা দুইশো নম্বর আয়া সুরা বাকারা বাসায় যে পড়ে দেখবেন আল্লাহ বলছেন অবৈধ ইলিগাল ম্যাল প্র্যাকটিস সুদ ঘুষ মদ জুয়ার মাধ্যমে তোমার যতগুলো অ্যাসেট প্রপার্টি হবে আমি আল্লাহ এগুলোকে ধ্বংস করে দিই আল্লাহ যে অবৈধ সম্পদ ধ্বংস করে এটা কি আপনারা পাঁচ তারিখে বুঝছেন না বোঝেন নাই ঢাকা শহরে মার্সিডিজ গাড়ি পাঁচ কোটি টাকা দাম সাত কোটি টাকার গাড়ি পরে আছে মালিক না ময়নুদ্দিন ফখরুদ্দিনের সময় একজন কাস্টম অফিসার আমাকে এসে বলছিল আপনি ইসলামী ব্যাংকের ম্যানেজার আগে কেন আপনার সাথে পরিচয় হলো না আমি নিজ হাতে তিন বস্তা টাকা বুড়িগঙ্গা ফেলাই দিয়ে আসছি কারণটা কি এই টাকাটা অবৈধ ওই গাড়িটা অবৈধ শুধু তাই না যারা যুগে যুগে আল্লাহর বিধানের পরিবর্তে নিজের মন মতো করে চলাফেরা করতে চায় নিজের মতো করে সান্ত্বনা খোঁজে আল্লাহ তালা বলছেন এই সমস্ত ফ্যাসিস্ট এই সমস্ত স্বৈরাচার এই সমস্ত মানসিকতা সম্পন্ন লোকদেরকে আমি ধ্বংস করে দিই এরা তাদের জমি জায়গা বাড়ি ঘর সম্পদ সব খেলায় রেখে চলে যায় দেখার কেউ থাকে এটা আল্লার কোরআন সুরা দোখানের পঁচিশ নম্বর আয়াতে যান তারা কুমিন যান নাতিউয়া উইউন ওয়া ঝুরু এংয়া মাকামিন কারিম কিভাবে তারা তাদের বাগিচা তাদের সাজানো সংসার তাদের সোফা তাদের ফ্রিজ তাদের ফ্রিজের ভেতরে পনেরো কেজি ওজনের পাঙ্গাস মাছ রুই মাছ অঝুরু এন শাক সবজি তাদের সাজানো লেক তাদের সাজানো বাড়িঘর মাকামিন কারিম হচ্ছে জমকালো বিলাসী বাসভবন যেখানে তারা থেকে ঘুমিয়েছে নাটক করেছে অভিনয় করেছে মদ খেয়েছে অনায়ামাতিন কানু ফিহা ফাকিহীন অনায়ামাতিন কানু ফিহা ফাকিহীন এবং সেখানে তারা আনন্দ করতো প্লিজ আপনারা এদিকে মন্দন এটা ঘটনা করতেই পারে প্লিজ আপনারা আমার কথাটা শোনেন একটু যে যারা যুগে যুগে নিজের মন করে চলে তারা তাদের বাড়ি ঘর সম্পদ বাগবাগিচা রিসোর্ট এরপরে তাদের মদ খাওয়ার জায়গা বিলাসী ভবন সব কিছু ফেলায় রেখে তারা চলে যায় শুধু তাই না আল্লাহ তালা বলছেন কাজা আলিক এইভাবে জীবনের পনেরো বছর কাটে নয় বছর কাটে পঞ্চাশ বছর কাটে দশ বিশ বিশ বছর কাটে ও আও রাস না কাউমান আিন আমি আল্লাহ অন্য একটা যখন এই এই ব্যক্তি এই সমাজ ওই সরকার ওই সৈরাচার যখন চূড়ান্ত সীমানায় চলে যায় আমি আল্লাহ তালা তাদেরকে ময়লার পলিথিনের মতো ডাস্টবিনে ছোট করে দেই এবং ওইখানে আরেকটা শক্তিকে আমি ক্ষমতায় নিয়ে আসি আমি নমরুদকে হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার সম্পদ কিন্তু আমি একটা ছোট্ট মশা দিয়ে মেরে ফেলেছি একইভাবে আল্লাহর ঘর ধ্বংস করার জন্য যে আবরাহা তার বিশাল বাহিনী নিয়ে গিয়েছিল আমি ছোট্ট একটা পাখির পায়ের মধ্যে একটা বুটের দানার থেকেও ছোট্ট একটা দানা দিয়ে আমি সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি তারা হয়েছে একবারে ভুসির মতো যেখানে পাথরটা যার গায়ে পড়তো সে নিচ্ছিন্ন হয়ে যেত তাকে খুঁজে পাওয়া যেত একই ভাবে আল্লাহ তালা আমাদের দেশেও দেখার তৌফিক দিয়েছে বলেন ঠিক কিনা আমার কাছে মনে হয়েছে আয়াতগুলো মনে হয় ছয় তারিখে নাজিল হয়েছে আল্লাহর কোরআন যে জীবন্ত কথা বলে এটা তো প্রমাণ এই জন্য আল্লাহ বলছি বাবা তুমি বুঝতে পারতো না তোমার অবৈধ সম্পদ আমি আল্লাহ ধ্বংস করব। কেমনে করব তুমি টের পাবানা আমরা কি পাঁচ তারিখ সকাল বেলায়ও বুঝতে পারছিলাম যে এরকম একটা ঘটনা ঘটতেছে কেউ বোঝে নাই কোত্থেকে থেকে অলিতে গলিতে আবাবিল পাখিরা দৌড়ে আসলো আল্লাহ ভালো জানে পিবিলিকার মতো অনেক আলেম ওলামা বলতেছেন যে এটা আল্লাহর পাঠানো বাহিনী এর মধ্যে কোনো সন্দেহ নেই সোভান আল্লাহ যেখানে দুপুর বারোটা পর্যন্ত আমি দেখেছি মিরপুরে একেবারে সাজানো ট্যাঙ্ক কামান পুলিশ বিডিআর এরপরে র্যাব তারপরে আর্মি হঠাৎ করে এক ঘন্টার মধ্যে অলিতে গলিতে মানুষ কিভাবে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসলে আমরা কেউ বুঝতে পারতেছি এটা আল্লাহ তালার কোরআন জীবিত আল্লাহ সীমা অতিক্রম করে জুলুমের সীমায় চলে যায় মতো বলছে তারা একেবারেই হাসির মঞ্চ নিয়ে যায় এরকম নিরাপরাধ মানুষগুলোকে ওপর জুলুম করার সীমানা যখন চূড়ান্ত সীমায় চলে যায় আমি আল্লাহ তাদেরকে ডাস্টবিনে ময়লা ফেলাবার মতো থরো করে ফেলাই দেই পঁয়তাল্লিশ মিনিটে বেশি আমি সময় তাদেরকে দেই অনুমজির ইন্তেজার করার কোনো সময় আমি দে তাহলে কি আমরা এখনো অন্যায়ভাবে আমাদের সম্পদ আহরণ করবো না প্লিজ সুদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন সত্তর প্রকারের গুণা এর সবচেয়ে ছোট গুণাটা হচ্ছে নিজের মায়ের সাথে বেবিচার করা গর্ভধারিণী মায়েকে বিয়ে কর আপনি এই গুণা করবেন আবার রোজা থাকবেন এটা হয় এই গুণা করবেন নিজেকে ইমানদার বলবেন হবে এটা আপনি এই গুণা করবেন আবার হজ করবেন হাজি পরিচয় দিবেন আবার সুদের সাথে আপনার লেনদেন এই হস আপনার কাজে লাগবে এরপরে রায় আল্লাহ এই কথাটা বলছেন তোমার লেনদেন তোমার কেনাবেচা তোমার ইমান তোমার নামাজ তোমার রোজা এগুলো যদি সুদমুক্ত হয় লাহুম এই সমস্ত লোকদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে মহান পুরস্কার শুধু তাই না থালা আলাইহিম আলাহুম ইয়া আমার বিধান মোতাবেক যারা জীবনের সবকিছু পরিচালনা করে তাদের জন্য তার নামাজ রোজা হজ জাকাত জন্য যে জাকাতে সুদ নাই যে নামাজে সুদ নাই যে ইমানের সুদ নাই যে হজের মধ্যে সুদ নাই সুদবিহীন জীবনের মানুষগুলোকে আমি আল্লাহ এমন মর্যাদা দেই তাদের টেনশনের কোনো কারণই থাকে না কোনো টেনশন নাই কোনো হতাশা নাই তারা অল্পে তুষ্ট হয় অনেকে এসে বলে ইসলামী ব্যাংকে আপনারা এত পার্সেন্ট দেন অন্য ব্যাংকে তো এক বাড়াই দিচ্ছে আরে ভাই আপনি যদি বৈধভাবে এক টাকা ইনকাম করেন এর মধ্যে আল্লাহ যে বরকত দিবে অবৈধভাবে এক কোটি টাকার মধ্যে কোনো বরকত নাই আমরা এমনও পেয়েছি হোমিও ডাক্তারের দশ টাকার ঔষধ খেয়ে অনেক কঠিন জটিল রোগ সুস্থ হয়েছে আবার কোটি কোটি টাকা সিঙ্গাপুরে থাইল্যান্ডে পৃথিবীর বিভিন্ন হসপিটালে খরচ করার পরেও সে সুস্থ হচ্ছে তো আল্লাহ কোন দিক থেকে আপনার সম্পদ ধ্বংস করবে আল্লাহ ভালো জানেন আমি জানি না কিন্তু আল্লাহর কোরআনের আয়াত তো সত্য নাকি এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আল্লাহ বলছে আমার অর্জিত অবৈধ সম্পদকে আমি ধ্বংস করি দিই আর বৈধ সরিয়া ভিত্তিক আল্লাহ বলছেন যে অবৈধ সম্পদকে আমি যেমন ধ্বংস করি বৈধভাবে তুমি যে এক টাকা দুই টাকা ইনকাম করতে পারবা এটা হালাল উপায়ে যেটা তোমার ঘরে আসবে আমি আল্লাহ এর মধ্যে বরকত দিই এর মধ্যে বরকত দিই আল্লাহর বরকতের উপরে আমাদের আস্থা থাকতে হবে আল্লাহর ধ্বংসের উপরেও আমাদের আস্থা থাকতো আল্লাহ তালার বরকত যেমন আপনি বলেন ওই দিন যদি আবু সাঈদ ওইখানে বুক পেতে না দিত আমরা কেউ আবু সাহিদ চিনতাম বলেন কেউ চিনতাম আমরা এখন তাকে শুধু বাংলাদেশ না সারা পৃথিবী চেনে কি চেনে না তার মানে বরকতের জায়গাটা আপনাকে বুঝতে হবে আল্লাহ বলছে যারা আমার পথে রক্ত দেয় জীবন দেয় শহীদ হয়ে যায় তোমরা তাদেরকে মৃত্যু বলতে পারো কিন্তু আমি আল্লাহ দৃষ্টিতে সে জীবিত সে সম্মানিত সে আমার কাছ থেকে রিজিক পায় তাহলে মৃত্যু সাঈদ থেকে জীবিত আবু সাঈদের থেকে মৃত্যু সাঈদ বেশি শক্তিশালী না বেশি বরকতপূর্ণ না বেশি পাওয়ারফুল না এই কথাটা বুঝার বিষয় এটা জানার বিষয় এটা আমাদেরকে বুঝতে হবে এর পরে আয়াতে আল্লাহ বলছে যে আমি যে সুদ নিষিদ্ধ করলাম তারপরেও যদি তুমি সুদ খাইতে থাকো তাহলে আমার আল্লাহর সাথে তোমার যুদ্ধের ঘোষণা সম্মানিত ভয়েরা এই আয়াতগুলোকে সামনে রেখে আমাদের এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছে এ কারণেই এখানে যত চোর ডাকাত ঢুকছে যত ঝড় এসেছে যত বন্যা সাইক্লোন আসছে সব কিছুর মোকাবেলায় আল্লাহ তালা ইসলামী ব্যাংকে হেফাজত করেছে আমি নিজে এই ব্যাংকের কাজে দেশের বাইরে ছয় বছর সাড়ে ছয় বছর কাজ করেছি আমি মিডিল ইস্টে সাড়ে ছয় বছর এই ব্যাংকের জন্য কাজ করেছি আমরা দেখেছি মানুষ আল্লাহর ঘরের কাবা ঘরের গিলাপ ধরে আল্লাহর কাছে দোয়া করে রব্বুল মিন এই প্রতিষ্ঠানটাকে তুমি হেফাজত করো কারণ এখানে কোরআনের আয়াতের সঙ্গে জড়িত তা আমি আপনাদেরকে আজকে এ ম্যানেজার এতটুকু বলতে চাই আমরা যেদিন জন্ম নেই আমাদের কানে কিন্তু সরিয়া ভিত্তিক আজান দেওয়া হয়েছে বলে বুঝছে না একজন পুরুষ মানুষের একটা জায়গায় যে সরিয়া ভিত্তিক মুসলমানই করানো হয় আপনার আগিকে করানো হয়েছে আপনাকে সরিয়া ভিত্তিক একটা পর্যায়ে যেয়ে বিয়ে শাদির ব্যবস্থা করা হয়েছে একটা পর্যায়ে যেয়ে আপনার সরিয়া ভিত্তিক দাপন এবং কাপন হবে বলেন ঠিক না জানা যা হবে আপনার তাহলে মাঝখানের এই সময় সময়টুকুতে আপনার লেনদেন ব্যবসা চলাফেরা এগুলো কি সরিয়া ভিত্তিক অর্থটা নেই এটাই সুরাজ জাসিয়ার ১৮ নম্বর আয়াতে আল্লাহতলা বলছে সুরজ জাসিয়ার ১৮ নম্বর আয়া সুম্মাজা আল্লাহ আলা সরিয়া মৃণাল আম্রে তোমার জীবনে যত কায়ে কারবার আছে যত ধরনের অ্যাক্টিভিটিস আছে টোটাল অ্যাক্টিভিটিসের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি একটা নিয়ম একটা সরিয়া ঠিক করে দিয়েছি এই সরিয়াটাকে তুমি ফলো করো এটাকে অনুসরণ করো এটাকে এতে করো আমরা জীবন নামাজে কি বলি একটা দায়িত্ব বেহাজাল ইমাম আল্লাহ বলছে নিজের মন মতো করে চলাফেরা করো না প্লিজ এটা আল্লাহর ঘোষণা নিজের নিজের সিদ্ধান্ত নিয়ে কিছু করো যা এই যে সদায় খায় না গুড়ায় খায় এই সমস্ত কথা বলে চলাফেরা করলে হবে না আমার শরিয়ার বিধানগুলো তোমাকে বুঝিয়ে নিতে হবে বুঝে না নেওয়া লোকদের জন্য ভয়ঙ্কর খবর আছে সুরা কোরআনে আল্লাহ আল্লাহতালা বলছেন লাও কুন্ না নাসমারু আও না ইলু মা কুন না ফি আসাহাবি ইসারির যারা জাহান্নামের অধিবাসী হবে তারা চিৎকার করে বলবে হায় ওই দিন যে আমাদের ইমাম সাহেব এই কথা বলল ব্যাংকের ম্যানেজার সাবই কথা বলল উমুক লোক এই কথা বললো এগুলো যদি ভালো করে একটু শুনতাম বুঝে নিতাম মোবাইলটাকে সাইলেন্ট করে যদি একটু মন দিয়ে শুনতাম ভালো করে বুঝে নিতাম আজকে জাহান জাহান্নামের আগুনে জ্বলতে হতো না সুরামুলুক লাউ না নাসমাউ আও নাকিল ইসলামী অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে হিফজুল আকল তোমার আকল বুদ্ধি জ্ঞান সেন্স এটাকে হেফাজত করো এটাকে সংরক্ষণ করো ব্রেনটাকে এলোমেলো করে সাজাই দিও জন্য আমরা যে এই যে তিন দফার ছাত্রদের যে আন্দোলন মিছিল এর প্রথমটা কি বৈষম্য না প্রথমটা কি এই বৈষম্য দূরীকরণ করাটাকে আমরা সংস্কার বলতেছি কি ঠিক না এখানে সংস্কার করতে হবে ওখানে সংস্কার এখানে সংস্কার করতে হবে তাহলে আপনি বলেন আপনার এই সংস্কারের অ্যারাবিক ওয়ার্ডটা কি অ্যারাবিক শব্দটা হচ্ছে তাস্কিয়া আল্লাহ নবী মক্কার তেরোটা বছর নামাজও পড়েন নাই রোজাও থাকেন নাই হজও করেন নাই জাকাতো দেন নাই একটা কাজ তেরো বছরে মক্কাতে হয়েছে সেটা হলো সংস্কার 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 তাস্কিয়া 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 মানুষের ব্রেন জঞ্জালগুলো আছে সুদ বোঝে না হালাল বোঝে না হারাম বোঝে না প্রফিট বোঝে না এই ব্রেনটাকে সংস্কার করাই 13 বছর আল্লাহর নবী কাজ করছে এবার আমরা সারা জীবন আমাদের মসজিদগুলোর সানি খুতবায় একটা আয়াত শুনি ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল ওয়া ইহসান ওয়া ইতাঈযিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাসায়া ওয়াল মুনকার আল বাকি ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন কি যুমার নামাজ পড়েন তো আপনারা নাকি আয়াতটা কি মনে পড়ছে এই আয়াত যখন পড়া হয় তখন আমাদের মুসল্লিরা মনে করে নামাজ শেষ খোদবার শেষ এখন দাঁড়ায় যেতে হবে কি কথা ঠিক না খোদ এখন শেষ এখন দাঁড়ায় যেতে হবে এখন নামাজ শুরু হবে কি আছে আয়াতের মধ্যে গত পনেরোশো বছর ধরে মসজিদে নবমী থেকে শুরু করে পৃথিবীর সকল মসজিদ এই আয়াতটা পড়া হয় আমরা কেউ জানি না কি বলা হয়েছে কিন্তু ওই রংপুরের আবু সাহিদ যখন বললো যে না এটা সংস্কারের কথা বলা হয়েছে এখানে তাস্কিয়ার কথা বলা হয়েছে বৈষম্যের কথা বলা হয়েছে এখানে দেখেন তিনটা পয়েন্ট আছে একটা হলো বৈষম্য একটা হলো ন্যায় বিচার একটা হলো মানবাধিকার আমরা কি ছেলেরা কি মিছিল করলো আমরা ন্যায় বিচার চাই উই জাস্টিস এরপরে তারা কি বললো আমরা মানবাধিকার চাই এখানে অধিকার নাই কথা বলার স্বাধীনতা নাই এই যে আমরা এখন কথাগুলো বলতেছি এগুলো কিন্তু আমরা বলতে কথা ঠিক না এই যে এরপরে জাস্টিস ন্যায় বিচার এরপরে আপনার বৈষম্য এই তিনটা কথাই ওই ওইটার মধ্যে আছে আল্লাহ একটা আল্লাহ তালা নির্দেশ দিচ্ছেন যে ইয়া মুরুব এটা কিন্তু কোনো ওয়াস না এটা আল্লাহর নির্দেশ এটা প্রজ্ঞাপন জারি করে এক্সিকিউট করতে হবে এটা আইন পার্লামেন্ট এটা পাশ করতে হয় এক নম্বর কি ন্যায় বিচার দুই নম্বর হলো সদাচার তিন নম্বর হলো মানবাধিকার দেখেন তাহলে বাংলাদেশে যদি সুদ চালু থাকে আপনি বলেন সুদি সমাজে কোনোদিন বৈষম্য দূর হইতে পারে না হবে না সুদ একটা মানুষকে আকাশচুম্বী বিল্ডিং বানায় বসবাস করায় আরেকটা মানুষকে রেল লাইনের প্ল্যাটফর্মের নিচে ঘুমাইতে দেয় তো যে সমাজে মানুষ প্লাস্টিকের নিচে ঘুমায় আর কিছু মানুষ মানে ষাট আশি নব্বই একশো প্রকারের খাবার খায় এই সমাজে কি বৈষম্য কিন্তু দূর হইতে পারে একমাত্র ইসলামী অর্থনীতি বলছে যে এই অর্থনীতি চালু হলেই কেবল সমাজে বৈষম্য দূর হইতে পারে তাহলে আসুন আমরা এই যে এখন সময়টা পেয়েছি আমি মনে করি যে এই সুযোগটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই সুযোগের সদ্ব্যবহার ব্যবহার যদি আপনারা না করেন আমরা না করি আল্লাহ তালা আর একটা জালেম আর একটা জগদ্দল পাথর আপনার ওপর এমনভাবে চাপাই দিবে আপনি আমি মুক্ত হইতে পারবো না বলেন ঠিকঠাক বেঠে এই জন্য আসুন আমরা আজকে সিদ্ধান্ত নিই আমরা ন্যায় বিচারের স্বার্থে মানবাধিকারের স্বার্থে এবং আমাদের বৈষম্যের বিরুদ্ধে আমরা ইসলামী অর্থনীতি কায়েমের আন্দোলনে নিজেকে নিয়োজিত করি ইনশাল্লাহ আমি অনুরোধ করতে চাই এখানে যার অ্যাকাউন্ট নেই আপনারা ইসলামী অ্যাকাউন্ট করুন এই ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছে এই কারণে শুধুমাত্র ইসলামী অর্থনীতি ভিত্তিক অর্থনীতি সমাজে চালু হলেই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সমাজে বৈষম্য ধারিয়ে যাবে মানুষ একে অপরের সাথে ভালোভাবে কথা বলবে আচরণ ঠিক হবে ব্যবহার ঠিক হয়ে যাবে এবং ইসলামী অর্থনীতির অন্যতম পয়েন্ট হচ্ছে অন্য বস্ত্র শিক্ষা চিকিৎসা যেগুলো আমাদের সমাজের সমস্যা গুটি কয়েক মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক বাকি মানুষ কিন্তু এখনো অসহায় কি বলেন ঠিক না এই অসহায়ত্ব এই বৈষম্য এই অবিচার অনাচার দূর করার জন্য আসুন আমরা সবাই মিলে আমাদের সমস্ত লেনদেনগুলো এখন থেকে আমরা ইসলামী ব্যাংকে করব ইনশাআল্লাহ আমরা সুদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে চাই আমরা অলিতে গলিতে পাড়ায় পহল্লায় সকল আত্মীয় স্বজন দেশে বিদেশে সবার কাছে ইসলামী ব্যাংকের দাওয়াত পৌঁছাতে চাই ইসলামী ব্যাংক যে কাজটা করছে ডিপোজিট দিচ্ছে আপনার কাছ থেকে এই ডিপোজিটটাকে আমাদের মুদারাবা বলে মুদারাবা ইসলামী শরীয়ত নাম কি মুদারাবা এই মুদারাবা কনসেপ্টটা আমরা ডিপোজিট গ্রহণ করি এই জন্য এখানে যে লাভগুলো দেই এই লাভের টাকাটা আমরা শরীয়া ভিত্তিক ভাবে ইনকাম করি কিভাবে করি আমরা বাই মুআজ্জাল বাই মুরাবাহা বাই সালাম বাই ইসতিসনা নামে ইসলামী শরীয়তে কিছু মুড আছে পদ্ধতি আছে ওই পদ্ধতিগুলোতে টাকাটাকে আমরা বিনিয়োগ করে যা লাভ হয় এই লাভের টাকাটা মুদারাবা কনসেপ্টে মানুষকে আমরা বিলি করে দিই যে কথাটা এক ভাই আমাদের প্রশ্ন করেছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বিয়ের আগে খাদিজা রাদিয়া আল্লাহ তালা আনহার সাথে কিন্তু ব্যবসা করেছে খাদিজা আমাদের মা তিনি ফান্ড দিয়েছেন আল্লাহ নবী ব্যবসা করেছেন এখানে খাদিজা হলো সাহিব আল মাল আল্লাহ নবী হলেন মুদারিফ এই মুদারিফকেই বর্তমান বাংলা ভাষায় উদ্যোক্তা বলে আর সাহিবাল মাল যিনি যে টাকার মালিক আমাদের ইসলামী ব্যাংকে যখন কেউ টাকা রাখে তিনি সাহিবাল মাল এই টাকাটাকে আমরা ব্যবহার করি উদ্যোক্তা হিসাবে মুদারিব হিসাবে এবং আমরা কোনো হারাম জায়গায় টাকাটাকে ব্যবহার করি না এবং আল্লাহর কোরআন কিন্তু কোনো এরকম ছাগল পাগলের জন্য না আল্লাহর কোরআন হচ্ছে আলবা যারা জ্ঞানী হবে চিন্তাশীল হবে যারা বুদ্ধিজীবী হবে যারা কথা বলতে পারবে যাদের কোয়ালিটি আছে স্কিল আছে এই সমস্ত লোকদের জন্যই কিন্তু আল্লাহর কোরআন এটা কোনো ইতিমখানার কিতাব নয় এটা অসহায় কোনো মানুষের পাশে বসে পড়ার কোনো কিতাব নয় আল্লাহ কোরআনকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন মানুষকে মানুষ কেন অসহায় হয়ে থাকবে মানুষের পেটে কেন খাবার থাকবে না মানুষ কেন চিকিৎসা পাবে না মানুষ কেন খাবার দাবার পাবে না এই জন্য তো আল্লাহ মানুষ পৃথিবীতে পারেন না মা আনাই মানুষ অসুস্থ অবস্থায় যন্ত্রণায় ছটফট করবে আমি এই জন্য কোরআন তো পৃথিবীতে পাঠাইনি আল্লাহ কোরআন কি বলে আর আমরা কোথায় এবং আপনি অবাক হয়ে যাবেন আমাদের দেশে এরকম দাড়ি আছে টুপি আছে জুব্বা আছে পাগড়ি আছে কিন্তু এরকম লোক আছে আপনি এই এইরকম অবস্থা দিয়ে আপনি কেমনে মুক্ত হবেন বলেন আল্লাহর যদি না পড়েন না বোঝেন না মানেন না শেখেন আপনার আমার পক্ষে কবরের তিনটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না পারবেন না কোন হুজুর যদি আপনার মৃত্যুর পরে একশো খতব কোরআন শরীফ পরে আপনার কিছু আসেন আমরা আজকে তভা করি নিয়াত করি সিদ্ধান্ত নেই যে আল্লাহ তুমি আমাদের অতীতে যাহাবার হয়ে গেছে আমরা আর সুদের সঙ্গে নিজেকে জড়াবো না ইনশাআল্লাহ আমরা আমাদের আত্মীয় স্বজন বেশি সারা দুনিয়াকে আমরা জানাই দেব যে আমরা সুদের বিপরীতে ইসলামী ভিত্তিক লেনদেন ব্যাংকিং সব কিছু করতে চাই পাবো তো ইনশাআল্লাহ ঠিক আছে এরপরে আমরা যে এখানে অ্যাকাউন্টগুলো করি আপনার সেভিংস অ্যাকাউন্ট এরপরে পরে টিডিআর ডিপিএস এরপরে এফডিআর যা কিছু করি এটা সব মুদারাবা কনসেপ্ট। এবং আমাদের কারেন অ্যাকাউন্টগুলো হয় আলোয়াদিয়া কনসেপ্টে। এই মুদারাবা, আলোয়াদিয়া, বাই মুআজ্জাল, বাই মুরাবাহা, বাই সালাম, বাই ইস্তিসনা এই শব্দগুলো সব আরবি শব্দ। আপনি কি মসজিদে এগুলোর উপরে কোনো আলোচনা শুনেছেন? আমাদেরকে দাওয়াত দিন আমরা শুনে দি আস। এগুলোর উপরে কথা বলা খুবই জরুরি। খুবই জরুরি। আমরা ভুলে গিয়েছি আমরা এখন সকাল সন্ধ্যার আমল করি। একদিকে সুদ খাই আর একদিকে সকাল সন্ধ্যার কিছু আমল বানাই ফেলছি। দেখেন আপনারা নাসর সবাই পড়েন ইজা যা এ এলফা আল্লাহ তালা বলছেন যখন দিন কায়েম হবে আল্লাহর বিজয় যেদিন আসবে এই বিজয়ের পর থেকে তুমি বেহাম দিন এই কাজগুলো কর কিন্তু এখনো দিনের বিজয় হয় নাই ইসলামী অর্থনীতি পরিপূর্ণ কায়েম হয় নাই তুমি সকাল সন্ধ্যার আনন্দ নিয়ে বসে আছো কিন্তু তোমার এখনো তো ইজা যা আনাসুরুল্লাহ তো এখনো আসে নাই আল্লাহর সাহায্য আল্লাহর দিনের বিজয় যেদিন এসে যাবে ওই দিন আপনি একবার সোভার আল্লাহ বললেই আসমাম জমিন আপনার সব দিয়ে আল্লাহ ভরাই দেবেন কিন্তু আপনি এখন তাজবি নিয়ে ব্যস্ত আছেন কিন্তু আপনি এই ইসলামী অর্থনীতি ইসলামী সমাজনীতি ইসলামী ব্যবসানীতি নীতি আল্লাহর আসলের নামে মিলাদ খেয়ে ইসলামি খেয়ে শেষ করে দিলেন কিন্তু আল্লাহর নবীর রাষ্ট্রীয় জীবন আপনি চিন্তা করবেন না আল্লাহর নবীর অর্থনৈতিক জীবন নিয়ে আপনি ভাববেন না আল্লাহর নবীর সামাজিক জীবন নিয়ে ভাববেন না

তাদের ব্যাপারে কিন্তু আল্লাহ কোরআন ভয়ঙ্কর কথা বলছে নাই যারা কিছুটা মানে আর কিছুটা মানে না যেখানে আপনি মনে করতেছেন ঝুঁকি মনে করতেছেন এই কাজ করতে গেলে রক্ত দেওয়া লাগে জীবন দেওয়া লাগে শরীর লাগে না আল্লাহ এগুলোর মধ্যেই বরকত আসুন আমরা আমাদের টোটাল ডিপোজিট লেনদেন ডিপিএস হাজ অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট সব কিছু এখন থেকে আমরা ইসলামী ব্যাংকে করবো ইনশাআল্লাহ সমস্ত অবৈধ লেনদেন আমরা আজকের থেকে বন্ধ করে দিতে চাই দেখা আপনার আমার হায়াত কিন্তু বেশি দিন নাই দেশ সরকার এগুলো আসবে যাবে এগুলো থাকবে কিন্তু আপনাকে আমাকে আমার নিজের স্বার্থে আমার কবরের স্বার্থে আমার জান্নাত জাহান্নামের স্বার্থে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার টোটাল লেনদেন আমি সইয়া মোতাবেক করব আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন এর ওপরে আমাদেরকে এলেম জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং আজকে আমাদের এই বসাকে আল্লাহ কবুল করুন জ্ঞামতের কঠিন ময়দানে আপনি যখন আজান দিচ্ছে কিছুক্ষণ পর জোহরের নামাজে দাঁড়ায় যাব আজান হচ্ছে এখন একজন জবাবদার আপনি জোহরের জামাতে যখন দাঁড়ায় যাবেন তো আপনি কি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন যে হুজুর আপনার উজু আছে কিনা কি বলবেন নাকি কেউ আমরা কোনোদিন এই কথা বলি নাই আপনার বাসা পর্দা টর্দা হয় কি আপনি জিজ্ঞাসা করছেন কোনোদিনও না আজান দিছে একটা দায়িত্ব বেহাজাল ইমাম বলে দাঁড়ায় গেছে ইমাম যদি উজু ছাড়া নামাজ পড়ায় কে আমাদের মাঠে কি আল্লাহ আপনাকে ধরবেন ইমাম সাহেবকে ধরবেন আমরা উনিশশো তেরাশি সাল থেকে আজান দিচ্ছি তেরাশি সাল থেকে যে আসেন এই জায়গাটা সুদ মুক্ত এই আজানে সারা দিয়ে আপনি একটা দায়িত্ব বেহাজাল ইমা বলে দাঁড়ায় না যদি ইসলামী ব্যাংক সুদ খায় কোনো ভুল করে এ দায় দায়িত্ব তো আল্লাহ আপনাকে ধরবে না ওই ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আর ম্যানেজারকে ধরবে কি কথা ঠিক না পেয়েছে এটাকে ঘুরায় ফিরাই উল্টা কথা বলে লাভ নেই ইসলামী ব্যাংকের ম্যানেজার ইসলামী ব্যাংকের চেয়ারম্যান যারা মোয়াজিনের কাজ করছে তাদেরকে আল্লাহ আপনি ছেড়ে দেন তাদের ওপর দিয়ে একটা দায়িত্ব বেয়াজ আলিমাম বলে দাঁড়াই যাবে তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আসেন বোট বাজার শাখায় আমি তিনতলায় বসি আপনাদের বিস্তারিত কথা আমি শুনতে চাই কিন্তু কোনোভাবেই আমরা সুদের সঙ্গে নিজেকে জড়াবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকেই আজকের এই বসাকে কবুল করুক আমাদের জীবনের সমস্ত গুনাখাতা আল্লাহ মাফ করে দিক অতীতের সমস্ত যা করেছি আল্লাহ মাফ করে দিক এখন থেকে আমরা আমাদের টোটাল লেনদেনগুলো ইসলামী ব্যাংকের সাথে করা তৌফিক দান করো আমা তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম